আসসালামু আলাইকুম। আমাদের আজকের আলোচনার বিষয় merchandise inventory system. Merchandise inventory system. Merchandise inventory system দুই প্রকার, একটি হলো পারপিচুয়াল ইনভেন্টরি সিস্টেম এবং অপরটি হলো periodical inventory system. Perpetual inventory সিস্টেমের বাংলা হচ্ছে অবিরত বা নিত্য মজুত পদ্ধতি এবং পিরিয়ডিক্যাল ইনভেন্টরি সিস্টেমের বাংলা হচ্ছে কালান্তিক মজুত পদ্ধতি। এখন আমরা জানব পারপিচুয়াল ইনভেন্টরি সিস্টেম ও পিরিয়ডিক্যাল ইনভেন্টরি সিস্টেমের মধ্যে পার্থক্যগুলো। আমরা যদি হালনাগাদ করার বিষয়ে জানতে চাই তাহলে পারপিচুয়াল ইনভেন্টরি সিস্টেমে প্রতিটি লেনদেনের সাথে সাথেই এই হালনাগাদ করা হয় এবং পিরিয়ডিক্যাল ইনভেন্টরি সিস্টেমে নির্দিষ্ট সময় পর পর প্রতিটি হালনাগাদ করা হয়। আর মজুদের পরিমাণ, যদি আপনি মজুদের পরিমাণ জানতে চান তাহলে পারপিচুয়াল ইনভেন্টরি সিস্টেমে যে কোনো সময় মজুদের পরিমাণ সম্পর্কে জানতে পারবেন, কিন্তু পিরিয়ডিক্যাল ইনভেন্টরি সিস্টেমে শুধুমাত্র হিসাবকালের শেষেই মজুদের পরিমাণ জানা সম্ভব। এরপর হবে cost of goods sold. Cost of goods সোল্ডের ক্ষেত্রে প্রতিবার বিক্রির সময় কস্ট অফ গুডস সোল্ড নির্ণয় করা হয় বা প্রতিবার বিক্রির সময় কস্ট অফ গুডস সোল্ডের জাবেদা দেওয়া হয়। কিন্তু পিরিয়ডিক্যাল ইনভেন্টরি সিস্টেমে নির্দিষ্ট সময় পর পর এই কস্ট অফ গুডস সোল্ড নির্ণয় করা হয়, যে কারণে প্রতি লেনদেনের পরপরই আমরা কস্ট অফ গুডস সোল্ডের পরিমাণ জানতে পারবো পারপিচুয়াল ইনভেন্টরি সিস্টেমে, বাট পিরিয়ডিক্যাল ইনভেন্টরি সিস্টেমে প্রত্যেকটি লেনদেনের পরপর আমাদের কস্ট অফ গুডস সোল্ড সম্পর্কে ধারণা নেওয়া সম্ভব নয়। এটি ধারণা নিতে হলে আমাদেরকে কোনো একটি হিসাবকাল শেষে ধারণা নিতে হবে। এরপর হচ্ছে প্রযুক্তির ব্যবহার। পারপিচুয়াল ইনভেন্টরি সিস্টেমে সফটওয়্যারের প্রয়োজন হয়, আর পিরিয়ডিক্যাল ইনভেন্টরি সিস্টেমে কোনো প্রযুক্তির প্রয়োজন নেই বললেই চলে। নির্ভুলতার ক্ষেত্রে পারপিচুয়াল ইনভেন্টরি সিস্টেমে এটা নির্ভুলতা অনেক অংশেই বেশি, কিন্তু পিরিয়ডিক্যাল ইনভেন্টরি সিস্টেমে নির্ভুলতা তুলনামূলকভাবে কম। সো আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।